Rodrigo De Paul to Inter Miami. আপনারা ভাই অনেকেই কল্পনাও করতে পারেননি যে Rodrigo De Paul এই সময়ে ইন্টার মায়ামিতে যোগ দিতে পারেন। সিজনের শেষের দিকেও এরকম মনে হয়নি যে Rodrigo De Paul Atletico Madrid ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দিতে পারেন। দেখেন যে Rodrigo De Paul Atletico মাদ্রিদের প্লেয়ার দিয়াগো সিমিওনের আন্ডারে এতদিন খেলেছেন, সেখান থেকে যে তিনি এমএলএস ক্লাব ইন্টার মায়ামিতে যাবেন, যেখানে মেসি খেলেন এবং মেসির সাথী হবেন, সেটা কিন্তু আমরা এই সিজনের শেষের দিকেও বুঝতে পারিনি। একত্রিশ বছর বয়সে তিনি যে ইউরোপ ছেড়ে যেতে পারেন, যদিও সেটা লোনে তিনি ইন্টার মায়ামিতে গেছেন, কিন্তু এই একত্রিশ বছর বয়সে যে তিনি ইউরোপ থেকে আমেরিকায় পাড়ি জমাতে পারেন সেটা কিন্তু কারো কল্পনায় ছিল না। এখন প্রশ্ন থেকেই যায় আসলে তিনি এত অল্প বয়সে ইউরোপ ছেড়ে কেন গেলেন, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আসি যে রদ্রিগো ডি পলের বয়স হয়েছে একত্রিশ, তিনি কেন এই অল্প বয়সী এই আমেরিকার মতো জায়গায় পাড়ি জমালেন বা এমএলএস এর মতো একটা লিগে তিনি কেন এত তাড়াতাড়ি বা গেলেন। দেখেন যে রদ্রিগো ডি পলের যে পারফরমেন্স অ্যাথলেটিকো মাদ্রিদের, সেটা যে খুব একটা খারাপ সেটাও বলা যায় না, বা তার যে বয়স হয়েছে পারফরমেন্সের পতন হয়েছে সেটাও কিন্তু আমরা দেখছি না। এখন যে তিনি ইন্টার মায়ামিতে গেলেন, এখানে কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায় যে কেন তিনি এই সময়টাকেই চয়েস করলেন ইন্টার মায়ামিতে যাওয়ার জন্য। এর জন্য বেশ কিছু কিন্তু পরিকল্পনা থাকতে পারে। দেখেন Rodrigo De Paul আর্জেন্টিনার যে মিডফিল্ডের ইঞ্জিন বলা হয়, তাকে মিডফিল্ডের যে মেইন ম্যান হিসেবে ধরা হয়। আর্জেন্টিনার ভালো ফুটবল খেলার পিছনে কিন্তু এই রদ্রিগো ডি পলের মিডফিল্ডে তার যে অবদান সেটা সবচেয়ে বেশি। তিনি আর্জেন্টিনার পুরো মাঝমাঠটাকে চালিত রাখেন। দেখেন মেসির বয়স হয়েছে, তিনি কিন্তু ওইভাবে প্রেস করেন না বা ওইভাবে দৌড়ান না, সেই জায়গাটা কিন্তু আর্জেন্টিনায় Rodrigo De Paul কভার করে দেন এবং পুরো মাঠ মাঠ জুড়ে তিনি কিন্তু থাকেন। শুধু মাঝ মাঠের কথা বললে ভুল হবে, পুরো মাঠ জুড়ে রদ্রিগো ডি পলের কিন্তু আধিপত্য দেখা যায়। সেই প্লেয়ারের জন্যই কিন্তু আর্জেন্টিনা দুই হাজার একুশ সালের যে কোপা আমেরিকা সেখানে ভালো করতে পেরেছে, কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে। দু হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা যে তাদের বিশ্বকাপের শিরোপা খরা গুছিয়েছে, অনেক বছর পর বিশ্বকাপ জিতেছে এবং মেসি তার জীবনের প্রথম যে বিশ্বকাপটা জিতেছে তার পিছনে অনেক বড় অবদান কিন্তু এই রদ্রিগো ডি পলের। তাছাড়া দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায়ও যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে সেখানেও তার অবদান কিন্তু সবচেয়ে বেশি। তো এই প্লেয়ারটা যার এত অবদান আর্জেন্টিনার জন্য, তিনি ইউরোপের ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের মতো ক্লাব, যেখানে আরও অনেক আর্জেন্টাইন খেলেন, হুলিয়ান আলভারেজ, অ্যাঞ্জেল কুরিয়া বা মলিনার মতো প্লেয়াররা খেলেন, বা একজন কোচ যিনিও কিনা আর্জেন্টিনার দিয়াগো সিমিওনে, তারা খেলেন, সেখান থেকে তিনি আমেরিকার এমএলএসে যোগ দিচ্ছেন। এর পিছনে তো কিছু কারণ থাকতেই পারে। হ্যাঁ, এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে দুই হাজার বিশ্বকাপ। দেখেন, এখন থেকে এক বছর পর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু আমেরিকায় অনুষ্ঠিত হবে, আর সেই বিশ্বকাপের আগাম প্রস্তুতি হিসেবে আমি মনে করি যে Rodrigo De Paul এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছেন। এর থেকেই বোঝা যায় যে তিনি আর্জেন্টিনার প্রতি কতটা নিবেদিত। দেখেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কন্ডিশন এই আমেরিকার মাঠগুলোতে খেলা হবে, যেখানে Rodrigo De Paul এই মাঠগুলোতে আগে ভাগে খেলে একটা ভালো প্রস্তুতি নিয়ে ছাড়তে চায় এবং তিনি একই সাথে মেসির পাশাপাশি খেলতে পারবেন, মেসির সাথে একটা বন্ডিং তৈরি হবে। এবং এই যে কন্ডিশন, আমেরিকার যে কন্ডিশনে খেলা হবে, যেখানে কিন্তু ইউরোপের কন্ডিশনে খেলা প্লেয়ারদের মানিয়ে নিতে কিন্তু এত সহজ না। কিছুদিন আগেই এনজো ফার্নান্দেস আমেরিকার মাঠের বা আমেরিকার যে টাইমে খেলাগুলো আয়োজন করা হয় সেটা নিয়ে কিন্তু অভিযোগ জানিয়েছে, যেটা ইউরোপের ফুটবলের জন্য সাস্টেনেবল না, বা এই পজিশনে বা এই অবস্থায় তারা খেলে কিন্তু অভ্যস্ত না। সেই জিনিসটা মাথায় রেখেই কিন্তু Rodrigo De Paul তিনি কিন্তু এই আগাম প্রস্তুতির জন্যই কিন্তু আমেরিকাতে জয়েন করেছেন এবং তার এই আমেরিকা জয়েন কিন্তু আর্জেন্টিনা ফুটবলকেই একটা বেনিফিট দিবে। যেহেতু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খুব কাছেই, তো ছাব্বিশ বিশ্বকাপের ভালো একটা প্রস্তুতি থাকবে রদ্রিগো ডিপলের। এবং Rodrigo De Paul ছাড়া যে আর্জেন্টিনার মিডফিল্ড যে খুব একটা ভালো করতে পারবে না সেটা আমরা বুঝতে পারি, কারণ এই মিডফিল্ডের মেইন ম্যান বা মেইন যে ইঞ্জিন তিনি, এবং আর্জেন্টিনার ভালো করার পিছনে কিন্তু এই রদ্রিগো ডিপলের অবদান থাকতে হবে। তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু আর্জেন্টিনার ভালো করতে হলে তাদের মিডফিল্ডকে ভালো করতে হবে এবং এই মিডফিল্ডের যে প্রাণ ভোমরা Rodrigo De Paul তাকে ফিট থাকতে হবে এবং তাকে একটা ভালো শেপে থাকতে হবে। তো সেই অনুযায়ী আমি মনে করি এই সিদ্ধান্তটা ভালো। কিন্তু এক বছর পরে যখন তিনি বিশ্বকাপ খেলবেন, তার যে ফর্ম দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে, তখন কি তিনি আবার ইউরোপে ফিরে আসতে পারবেন? এখন যেহেতু তিনি ইন্টার মায়ামিতে লোনে গেছেন, সেই বিষয়টা কিন্তু একটা ভাবার বিষয়। বা ইউরোপের ক্লাবগুলো কি তখন তাকে আগ্রহী থাকবে নিতে আবার ইউরোপে ব্যাক করাতে? দেখেন, সেটা আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে রদ্রিগো ডিপলের পারফরমেন্সের উপরেই আমরা বুঝতে পারবো যে তিনি কতটা ভালো করছেন বা ইউরোপের ক্লাবগুলো তাকে তখন কতটা মূল্যায়ন করবে। এখনকার যে রদ্রিগো ডিপলের সিদ্ধান্ত, আমি মনে করি এটা পুরোপুরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কেন্দ্রিক এবং যেটা তার আর্জেন্টিনার জাতীয় দলের প্রতি যে নিবেদন সেটাই প্রমাণ করে, এবং এই সিদ্ধান্ত আমি মনে করি সঠিক। দর্শক, ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।